আলাইকুম সম্মানিত শ্রোতা ও দর্শকবৃন্দ, খুব দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয় নিয়ে এই ভিডিওটা করছি। সেই ফিলিস্তিন গাজা হাহাকার করছে দুই হাজার পঁচিশ সাল দশই মার্চ। একটা ভিডিও দেখে আমার প্রাণটা, হৃদয়টা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। বোমা মেরেছে, রাসায়নিক বোমা, মারাত্মক ভয়ঙ্কর মরণাস্ত্র, বারুদের কামানের গোলা, টনে টনে বোম ফালাচ্ছে, আর ছোট ছোট মাসুম বাচ্চারা তুলার মতো উড়ে যাচ্ছে। পা একদিকে ছিটকে পড়ছে, মাথা আরেকদিকে ছিটকে পড়ছে। আফসোস, ও আল্লাহ, তুমি বাঁচাও ফিলিস্তিন গাজাবাসীকে। এই দুই হাজার পঁচিশ সালের দুই হাজার পঁচিশ সাল দশই মার্চ আজকের সেই ভিডিও দেখে হৃদয়টা আমার খা খা করছে। তাই আমি বলবো, বাংলাদেশ চৌষট্টিটা জেলা বা আটষট্টিটা জেলার
আসসালামু আলাইকুম।
যেই কটি বিভাগ আছে, ঢাকা বিভাগ, ঢাকা বিভাগের সকল ইমাম সাহেব ফজরের নামাজে কুনুতে নাজিলা পড়বেন। যেভাবে কুনুতে নাজিলা পড়েছিলেন সত্তর জন কোরআনে হাফেজ শহীদ হওয়ার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজর নামাজে দাঁড়িয়ে কুনুতে নাজিলা পড়তেন মুসলিমদেরকে নিয়ে। আপনারা একই কাজ করবেন, কুনুতে নাজিলা পড়বেন। যারা পড়তে পারেন না, YouTube, Facebook, Twitter, Instagram, WhatsApp, Vivo, social মিডিয়ায় থেকে গুগলে সার্চ দিয়ে জেনে তারপরে কুনুতে নাজিলা পড়তেই হবে ইনশাল্লাহ। যতদিন না ফিলিস্তিন স্বাধীনতা অর্জন করে, গাজাবাসী স্বাধীন হয়, গাজাবাসীরা ইসরায়েল ইয়াহুদি দখলদারদের অত্যাচার নির্যাতন থেকে মুক্ত না হয়, ততদিন পর্যন্ত আপনারা ফজর নামাজে কুনুতে নাজেলা পড়তেই থাকবেন। সেই কুনুতে নাজেলা কখনো যেন বন্ধ না হয়। আমি প্রত্যেকটা এলাকার বিভাগ, জেলা, থানা, গ্রাম, পাড়া, মহল্লার যত লক্ষ লক্ষ মসজিদ আছে, প্রত্যেকটা মসজিদের মুসল্লিদের ভাইদের কাছে আমার ভিডিওটা পৌঁছে দিবেন এবং ভিডিওটা পাওয়ার পর আপনার মসজিদের ইমাম সাহেব কাছে এখনই চলে যান, গিয়ে বলেন যে ইমাম সাহেব, ফজর নামাজে আপনাকে অবশ্যই কুনুতে নাজেলা পড়তেই হবে, এটা আপনার কাছে অনুরোধ, বিনীত অনুরোধ। আল্লাহ রাসূল সত্তর জন সাহাবি কোরআনে হাফেজ শহীদ হওয়ার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুনুতে নাজিলা পড়েছেন। এখন সত্তর হাজার শিশু বোম মেরে ওরা উড়িয়ে দিয়েছে, কয়েক লক্ষ মানুষকে হত্যা করেছে, নির্যাতন করেছে, লাখ লাখ পঙ্গুত্ব বরণ করেছে, লক্ষ লক্ষ ফিলিস্তিনি মাসুম বাচ্চা, নারী, শিশু, বৃদ্ধ, আবাল বনিতা, তাদের খাদ্য নাই, চতুর্দিক দিয়ে খাদ্যদ্রব্য সব বন্ধ করে দিয়েছে জানোয়াররা। তাই ঢাকা শহর, ঢাকা বিভাগের যতগুলা জেলা আছে, প্রত্যেকটা জেলা, থানা, গ্রাম, মসজিদে কুনুতে নাজেলা প্রত্যেক দিন ফজর নামাজে পড়তেই হবে। চট্টগ্রামের বিভাগের যতগুলা জেলা আছে, প্রত্যেকটা জেলার যতগুলো মসজিদ আছে, প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেবকে কুনুতে নাজেলা পড়ে ফিলিস্তিনিদের জন্য দোয়া করতে হবে, কুনুতে নাজেলা ফজর নামাজে পড়তে হবে। খুলনা বিভাগ, রাজশাহী বিভাগ, সিলেট বিভাগ, বরিশাল বিভাগ, রংপুর বিভাগের যতগুলা জেলা আছে, প্রত্যেকটা জেলা থানার বাইরে অবশ্যই কুনুতে নাজেলা পড়েন আর আল্লাহর কাছে দোয়া করেন, ইয়া আল্লাহ, নেতানিয়াহু, জো বাইডেন, ট্রাম্প, এদেরকে তুমি আল্লাহ ধ্বংস করো, ফেরাউন, নমরুদ, আবু জাহেলের মতো। প্রত্যেকটা দিন আমরা গাজাবাসীর জন্য প্রাণ খুলে সবসময় দোয়া করব। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আমার ভিডিওটা সবার মাঝখানে এখনো প্রচার করে দেন, শেয়ার করুন, লাইক করুন, সবার মাঝখানে হতে পারে এটুকুর বরকতে কিয়ামতের দিন আল্লাহ পাক আপনাকে আমাকে কঠিন আযাব থেকে মুক্ত দিয়ে দিবেন। ইয়া আল্লাহ, শিরক, বেদাত, কুফরি, কবিরা গুনাহ থেকে আমাদের সবাইকে তুমি মুক্ত রাখো। আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাকে মৃত্যুর সময় লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে যেন আমরা মৃত্যুবরণ করতে পারি, সেই তৌফিক দান করো। আমিন। আসসালামু আলাইকুম।